ভাবুন তো, আপনার মুখস্থ করা কোরআনের আমল আপনাকে আযাব থেকে বাঁচাতে পারছে না। এক যুবক ছিল যাকে সবাই হাফেজ বলে শ্রদ্ধা করত, কিন্তু সেই হাফেজই যখন নামাজ ছেড়ে দিল, হারাম পথে চলল, মোবাইলে খারাপ জিনিস দেখায় ব্যস্ত ছিল, তখন তার সঙ্গে এমন এক ভয়ঙ্কর ঘটনা ঘটল যা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। কিভাবে এক হাফেজ দুনিয়াতেই আল্লাহর আযাবে কাতরাতে কাতরাতে মারা গেল, চলুন আজ সেই করুণ গল্পটি শোনা যাক। একজন যুবক ছিল, সে ছিল কোরআনের হাফেজ। আল্লাহ তাকে দিয়েছিলেন এক অমূল্য সম্পদ। সে আল্লাহর পুরো কালাম মুখস্থ করেছিল। সে যখন তেলাওয়াত করত, মনে হতো যেন বাতাসে মধুর ধ্বনি ভাসছে। মানুষজন তাকে দেখলেই শ্রদ্ধায় মাথা নত করত, মাশাল্লাহ, এ তো আল্লাহর কালামের ধারক। কিন্তু এই সম্মান আর প্রশংসা সে ধরে রাখতে পারল না। সে শুধু নামেই হাফেজ ছিল, তার অন্তর ছিল কোরআন থেকে বহু দূরে। সে কোরআন মুখস্থ করত, কিন্তু কোরআনের একটি হুকুমও মানত না। তার জীবন ছিল নিয়মিত নামাজ ছাড়া। সে ছোট বড় গুনাহে লিপ্ত থাকত। সে জানত কোনটা হারাম কোনটা হালাল, তবুও হারামকেই আপন করে নিয়েছিল। সে মোবাইলে খারাপ ভিডিও দেখত। সে হয়তো ভাবত, আমি তো হাফেজ, আল্লাহ আমাকে এমনিতেই পার করে দেবেন। সে ভুলে গিয়েছিল কোরআন শুধুই মুখস্থ করার জিনিস নয়, এটি জীবন চালানোর সংবিধান। এটা শুধু মুখস্থ করলেই হয় না, এর প্রতিটি অর্থকে আমল করতে হয়। তারপর এলো সেই ভয়ঙ্কর দিন। আল্লাহর পক্ষ থেকে যেন এক আকস্মিক ইশারা। হঠাৎ করেই সে এক অদ্ভুত রোগে আক্রান্ত হল। ডাক্তাররা কোনো রোগের নাম দিতে পারল না। তার মুখমণ্ডল ফুলে গেল। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ঘটল তার মুখ ও জিভে। তার ঠোঁট এমনভাবে ফুলে গেল যে সে কথা বলার জন্য মুখ খুলতে পারত না। তার জিভ ভারী পাথরের মতো হয়ে গেল, যেন কেউ তার জিভে তালা দিয়ে দিয়েছে। এখন তার ভেতরে শুরু হলো এক অসহ্য যন্ত্রণা। এই প্রথম সে আল্লাহর দিকে ফিরতে চাইল। সে তার হেফজ করা আয়াতগুলো পড়তে চাইত, তওবা করতে চাইত, সাহায্য চাইতে চাইত। কিন্তু তার জিভ, যে জিভ দিয়ে এতকাল আল্লাহর কালাম তেলাওয়াত করত, তা স্তব্ধ। একটা শব্দ উচ্চারণ করার শক্তি তার ছিল না। এরপর আরও বড় আযাব। মানুষজন যখন তার সামনে এসে কোরআন তেলাওয়াত করত, সে শুনতে চাইত, বোঝার চেষ্টা করত, কিন্তু তার কান যেন বধির হয়ে গিয়েছিল। সে স্পষ্ট শুনতে পেত না, আয়াতগুলো তার মনে ধরা দিত না। সে অসহায়ভাবে দেখত, যেই কোরআন একসময় তার মাথায় সম্মানের মুকুট পরিয়েছিল, আজ সেই কোরআনই তার কাছে দূরের অপরিচিত হয়ে গেল। সে তওবা করতে চাইত, কিন্তু পারল না। সে কোরআন পড়তে চাইত, কিন্তু পারল না। দিনের পর দিন বিছানায় শুয়ে শুধু কষ্টে কাতরাতে থাকত। দুনিয়ার সমস্ত আরাম, সমস্ত গুনাহের আনন্দ তার শরীর থেকে চলে গিয়েছিল। সে কেবল ব্যথা আর যন্ত্রণায় ছটপট করত। সে বুঝল কোরআনকে অবহেলা করার আযাব দুনিয়াতেই শুরু হয়ে গেছে। এই যন্ত্রণার মধ্যেই একদিন সে শেষ নিঃশ্বাস ত্যাগ করল।
বন্ধুরা, এই ঘটনা আমাদের জন্য এক কঠিন হুঁশিয়ারি। কোরআন মুখস্থ করা অত্যন্ত সৌভাগ্যের কাজ, কিন্তু আমল ছাড়া এই হেফজ কোনো কাজে আসে না। যদি আমরা আল্লাহর কালামকে বুকে ধারণ করে তা জীবনে না মানি, তবে দুনিয়া ও আখেরাত উভয় স্থানেই আমাদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। আল্লাহ আমাদের সকলকে কোরআনের খাদেম হিসেবে কবুল করুন এবং তার ওপর আমল করার তৌফিক দিন। আমিন।